আমার কাছে মনে হয় পিরিয়ডের টাইমে পিরিয়ড কাপ বা হচ্ছে মিনস্ট্রুয়াল কাপ যেটা আমরা বলি সেইটা, তারপর হচ্ছে প্যাডের চেয়ে ট্যাম্পনটা ইউজ করা অনেক বেশি ইজি। এটাকে যে কোনো প্লেসে যে কোনো সিচুয়েশনে ইউজ করা যায় আমার কাছে মনে হয়। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলতে হচ্ছে, ট্যাম্পনটা একটু এক্সপেন্সিভ অ্যান্ড এটাতে কিন্তু অ্যাপ্লিকেটর দেওয়া আছে। অ্যাপ্লিকেটরের কারণে এটা ইউজ করাটা আরও বেশি ইজি আমার কাছে মনে হয়। জাস্ট কীভাবে ইউজ করতে হবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, যদিও এখানে প্যাকেটের গায়ে লেখা আছে। এটার যে ভেতরের টিউবটা আছে এটাকে প্রথমে বাইরে বের করে এনে জাস্ট ওইটা ইনসার্ট করে বা অংশটা, এরপরে যে অংশটা বাহিরে আছে সেটাকে জাস্ট আস্তে করে পুশ করে দিলে ট্যাম্পনটা ভিতরে চলে যাবে। এইটা আসলে বলে বোঝানোর চেয়ে আপনি ভিডিওটা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। এই কাজটাতে কোনো তাড়াহুড়ো করা যাবে না অ্যান্ড হাত অবশ্যই ভালোভাবে ক্লিন করে নিতে হবে। এটা ইনসার্ট করা হয়ে গেলে টিউবটা আপনি আস্তে করে বের করে নেবেন অ্যান্ড এটার যে স্ট্রিংটা এটা বের হয়ে থাকবে। পুল আউট করার সময় কোনো জোরে টানাটানি করা যাবে না। প্যাকেটের গায়ে ইনসার্ট সিস্টেম ফুল দেওয়া আছে। এটা হচ্ছে 16 পিসের, এটা হচ্ছে হেভি ফ্লোয়ের জন্য আমি নিয়েছিলাম। এটার প্রাইস নিয়েছে 1100 টাকা। এটা যে কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে গিফট করতে পারেন, সেই আপু নির্দ্বিধায় খুব খুশি হয়ে যাবে। 4 থেকে 6 ঘন্টা পর কিন্তু চেঞ্জ করতে হবে।